তথ্য প্রমাণ লোপাট এটা শুধু এই ঘটনার সঙ্গে হয়েছে এটা আমরা মনে করি না। দীর্ঘদিন থেকে যবে থেকে অভিযোগ উঠেছে যে আরজি করে একটা অরাজকতা চলছে, নানা বিষয়ে দুর্নীতি চলছে, নানা অভিযোগ আমাদের কাছে আসছে, তখনকার যে মানে মানে ডেপুটি সুপারিনটেন্ডেন্ট যিনি ছিলেন তিনি অভিযোগ করেছেন, একজন আধিকারিক হয়ে তিনি তার মানে উচ্চ আধিকারিকের এগেনস্টে যখন অভিযোগ করছেন তখনই আমরা জানতাম যে বিরাট একটা ঘোটালা চলছে। এবং এটা সত্যি, এই তথ্য প্রমাণ যদি লোপাট না হতো তাহলে হয়তো এই সিবিআইকে এখন এসে গ্রেপ্তার করতে হতো না। ওনার যে গ্রেপ্তারি, সেই গ্রেপ্তারি তো আগেই হওয়ার দরকার ছিল, ওই অভিযোগের বিরুদ্ধেও দরকার ছিল। এবং একই সঙ্গে এটাও আমরা বলবো যে স্বাস্থ্য প্রশাসক যারা আছে স্বাস্থ্য ভবনে, তারাও কিন্তু এরকম একটা উত্তর জানার পরেও তারা চোখ বন্ধ করে থেকেছে, তারা কান বন্ধ করে থেকেছে, তারা মুখ এবং বধির হয়েছিল, তারাও কিন্তু কোনো ব্যবস্থা নেয়নি। ফলে পরোক্ষভাবে তারাও কিন্তু দায়ী এই ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি হওয়ার জন্য।
এই নথি লোপাটের সুযোগ কি করে দেওয়া হলো না? এক বছর আগে তৎপর হলে তো এই পরিস্থিতি হতো না।
নিশ্চয়ই তাই। তো মানে তথ্য প্রমাণ এই নথি যে লোপাট হয়ে গেল সেইটা জানার পর চুপ করে বসে থাকতে পারে একটা স্বাস্থ্য প্রশাসন? তখনই তো তাদের ব্যবস্থা নেওয়া দরকার ছিল, তখনই তো এফআইআর করা দরকার ছিল, তখনই তো দরকার হলে ওই ভিজিলেন্স কমিশনের যা যা প্রশাসনিক ব্যবস্থা নেওয়ার সেটা তার দরকার ছিল। এক বছর ধরে তারা করলো না, তারা জানতে পারলো যে কোনো তথ্য প্রমাণ নাই, অথচ অভিযোগ আছে, অভিযোগ জমা পড়েছে বা ভিজিলেন্স কমিশনে। সেটা জানার পরেও যারা চুপ করে বসে থাকলো তারা কিন্তু একইভাবে একইভাবে তাদের দায় নিতে হবে, তাদের দায়িত্ব নিতে হবে এবং তাদেরকেও তদন্তের আওতায় আনতে হবে।
এই চিঠি দেওয়া হয়েছে কুড়ি আগস্ট দু হাজার চব্বিশ সালে, আর চব্বিশ তারিখে আরজিকর মেডিকেল কলেজ কর্তৃপক্ষ রিপ্লাই দিচ্ছে, স্যার স্টোরে কোনো নথি নেই।
তাই তো, এটাই তো হওয়া স্বাভাবিক। আরজি করে যা চলছিল, সত্যি কথা বলতে ওখান থেকে কোনো কাগজ আপনি পাবেন, কোনো নথি পাবেন, কোনো তথ্য পাবেন, এটা হতে পারে না। সবটাই হয়েছে দুর্নীতি, সবটাই হয়েছে মুখে মুখে। যদি অফিসিয়ালি কিছু হয়েও থাকে কাগজপত্রের মধ্যে দিয়ে, তাহলেও দেখবেন সেগুলো ভ্যানিশ হয়ে গেছে। এবং সবচেয়ে দুঃখের বিষয় এটাই, এরকম একটা বড় ঘটনা ঘটার পরেও ওই প্রিন্সিপালের ঘরে বসে ওইখানে কোনো ওয়ার্ক অর্ডার ছাড়া একটা শুধু মিনিটের ভিত্তিতে যে কারা তারা বসে কিছু ব্যক্তি আলোচনা করলেন যে ওই সেমিনার রুমের পাশের ঘরগুলোকে রেনোভেট করবেন, শুধু একটা মিনিটের ভিত্তিতে একটা রেনোভেশনের কাজ শুরু হয়ে গেল। ফলে যা হয়েছে বেশিরভাগটাই মুখে মুখে হয়েছে। যদি অফিসিয়ালি কিছু হতে থাকে তাহলে সবটা হচ্ছে ভ্যানিশ হয়ে গেছে, তথ্য লোপাট হয়ে গেছে। ফলে আইনের মানে চোখে সেগুলোকে প্রমাণ করা ডিফিকাল্ট। তা সত্ত্বেও সিবিআই যে স্টেপস নিয়েছে তাতে আমরা যদি বলেন যে কিছুটা হলেও আমরা আশ্বস্ত, অন্য যারা আছে তারাও যাতে এর আওতায় চলে আসে সেটা আমরা চাইছি।
কোটেশন, নোটশিট, টেন্ডার কতটা গুরুত্বপূর্ণ অনিয়ম ধরার ক্ষেত্রে? আছে শুধু কিছু রসিদ, সেই রসিদগুলো হচ্ছে বিল, কত টাকা মেটানো হয়েছে।
কোনো সরকারি কর্মচারী, কোনো আধিকারিক, কোনো প্রশাসন যে সরকারি যে নিয়ম আছে, ওয়েস্ট বেঙ্গল মানে সার্ভিসের যে নিয়ম আছে, সেই নিয়মের বাইরে গিয়ে কিছু করতে পারে না। একটা আপনি এক লাখ টাকার উপরের জিনিসও যদি কিনতে চান আপনি এক লাখ টাকা পর্যন্ত কোটেশন করে কিনতে হবে, তার উপরে যদি কিনতে চান তাহলে সেটাকে টেন্ডার করতে হবে এবং সেটা ই টেন্ডার। যদি আপনি ই টেন্ডার করে থাকেন সেটাকে মুছে ফেলা সম্ভব নয়। তার মানে কি, যে নিয়মকানুনগুলো আছে কোটেশন করা, যে নিয়মকানুনগুলো আছে ই টেন্ডার করা, যদি বেশি দামের কোনো যন্ত্রপাতি বা কোনো সরঞ্জাম কিনতে হয়, কোনোটাই ওইখানে মানা হয়েছে বলে আমার মনে হয় না। যদি মানা হতো তাহলে কিছু কাগজপত্র থাকতো। সবটাই ওই বকলমে বেআইনিভাবে মুখে মুখের অর্ডারে স্বজন পোষণ রাজনীতি থেকে শুরু করে টাকা পয়সা লোপাট করবার জন্য সব কিছু করা হয়েছে ওখানে।
অভীক দে, অভীক দেকে নিয়ে টিএমসিপি বলছে Crime সিনে ছিল সেই জন্য তাকে সাসপেন্ড, মানে Crime সিনে থাকার অভিযোগ উঠেছে সেই জন্য সাসপেন্ড। Police বলছে ফিঙ্গারপ্রিন্ট এক্সপার্ট। বর্ধমান মেডিকেল কলেজের ছাত্ররা সাংবাদিক বৈঠক করে বলছে অভীক দে সেদিন নিজে জানিয়েছে সে Crime সিনে ছিল, আর সে পিজিটি হিসেবে ন তারিখে তার হাজিরা খাতায় সই দেখা যাচ্ছে এসএসকেএম।
আমরা কি বলবো আর, যাদের দলের লোক তারাই বলে দিয়েছে যে ওই Crime স্পটে উনি গেছিলেন। একটা জিনিস আপনাকে বুঝতে হবে, আইন না জানাটা না, সেটা মানে বা সেটাকে আপনি বলতে পারবেন না যে আমি না আইন না জেনে এটা করে ফেলেছি। একজন ব্যক্তি যিনি এথিক্স কমিটির মানে লোক, যিনি এথিক্স পড়িয়ে বেড়ান, যিনি মেডিকেল কাউন্সিলের লোক, নির্বাচিত লোক, তিনি নিয়মকানুন জানবে না এটা তো হতে পারে না। ফলে তিনি যখন Crime স্পটে গেছিলেন তিনি কিন্তু জেনেই গেছিলেন এবং সেটা আজকে প্রমাণিত যে আজকে এই Police আধিকারিক যিনি বলছেন তিনি মিথ্যে কথা বলছেন, মানুষকে বিভ্রান্ত করছেন, মানুষকে ভুল তথ্য দিচ্ছেন। এবং একই সঙ্গে অন্যান্য যারা আছে, যারা চিকিৎসক সমাজ, তারা কিন্তু আইডেন্টিফাই করে ফেলেছে ওই লাল জামাকে, ওই বেগুনি জামাকে, ওই নীল জামাকে, এবং সেটা আইডেন্টিফাই করেছে বলেই আজকে আইএমএর পক্ষ থেকে বা ওই তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে তাকে বহিষ্কার করা হয়েছে। এরপরেও সে কি করে ঘুরে বেড়ায় অ্যারেস্ট না হয়ে? আমরা তো চাইবো এটা সবটা প্রমাণের পরে অবিলম্বে যারা ওইখানে গেছিলেন, যদি আজকে আপনি রেলে চাপেন, টিকিট না কাটেন, আপনাকে ফাইন দিতে হবে, জেলে যেতে হবে। আপনি ওখানে গেলেন, গিয়ে সমস্ত তথ্য প্রমাণ হচ্ছে বা নষ্ট করলেন, ওই সেমিনার রুমে চল্লিশ ফুট এগারো ফুটের গল্প শোনালেন এবং সেখানে আপনারা মিটিং ফিটিং এসব করলেন, করার পর আপনি ঘুরে বেড়াবেন, এইটা কোনো দিন এখন আর পশ্চিমবঙ্গের মানুষ, জনসাধারণ, চিকিৎসক সমাজ মেনে নেবে না। ফলে যারা যারা ওইখানে গেছিল তারা জেনে হোক না জেনে হোক, না জানাটা অন্যায়, তারা কিন্তু জেনেই তথ্য প্রমাণ লোপাট করতে গেছিলো। ফলে যারা আইডেন্টিফাইড হয়েছে তাদেরকেও অবিলম্বে অ্যারেস্ট করতে হবে।
সন্দীপ ঘোষ গ্রেপ্তার, এখনও পর্যন্ত স্বাস্থ্য দপ্তরে আমরা ডিএমইকে সকালে ধরে জিজ্ঞেস করেছিলাম, বলছে আমরা আলোচনা করছি। এখনও আলোচনা করতে হবে?
কোনো আলোচনার কোনো বিষয় নেই, এটাই সরকারি নিয়ম, এটাই ডব্লিউবিএসআর এ লেখা আছে যে কেউ যদি Police কাস্টডিতে চব্বিশ ঘন্টার বেশি থাকে, তিনি যদি জামিন না পান চব্বিশ ঘন্টার মধ্যে, তাহলে তাকে সাসপেন্ড করতে হবে। It will be মানে ওকে অটোমেটিক সাসপেন্ড হওয়ার কথা চব্বিশ ঘন্টা পেরিয়ে গেলে। যে টাইমে গ্রেপ্তার হয়েছে তার থেকে চব্বিশ ঘন্টা পেরিয়ে যাওয়ার পরেও উনি যদি কাস্টডিতে থাকেন, তাকে সার্ভিস রুল অনুযায়ী তাকে সাসপেন্ড করতে হবে, কোনো আলোচনার জায়গা নেই। যদি উনি আবার আলোচনা করেন তাহলে বুঝতে হবে তিনি আরও ঘোরতর অন্যায় করেছেন, তখন আমরা তাকে বলবো যে ওনাকে আগে অ্যারেস্ট করুন।